Guys, good evening. এখন বাজে 4:48 পরে রাস্তায়। তো এটা হচ্ছে একটা মনেস্ট্রি। এই মনেস্ট্রিটা কথিত আছে এশিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট। তো চলো চারিদিকটা একটু তোমাদের সাথে শেয়ার করি। বেশ সুন্দর, বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টিটা একটু কমেছে, তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম। যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো চলো, এটা হচ্ছে পার্কিং স্লট। এই মনাস্ট্রিতে কি 8টা গেস্ট রুম আছে। তোমরা যারা এখানে আসছো ঘুরতে বা আসবে, তারা এখানে একটা দিন বা একটা নাইট স্টে করার প্ল্যান করতে পারো। বেশ সুন্দর, দেখো মনাস্ট্রিটা। এটা বাইরে থেকে ভিউটা কিছুটা এরকম। প্লিজ বন্ধুরা একটু জয়েন করো তাড়াতাড়ি, কে কে আছো, তাহলে মনাস্ট্রির ভেতরটাও দেখাবো। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। আমার পরিবারের তো অনেক লোক, তারা প্লিজ একটু জয়েন করো। তোমরা প্লিজ জয়েন করো। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। চলো ভেতরটায় যাওয়া যাক।
এই আমি মনাস্ট্রিতে যাচ্ছি। মনাস্ট্রির সামনেটাতে বেশ সুন্দর লন আছে, ওখানটাতেও তোমরা কিছুটা সময় কাটাতে পারো ভিউ দেখতে দেখতে। বেশ সবুজ সুন্দর, চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে মনাস্ট্রিটা, পাহাড়ের মাঝখানে বেশ সুন্দর লাগছে। সবাই কোথায় গেল? এতজন পরিবারের সদস্যের মধ্যে কেউ নেই এত সুন্দর একটা দৃশ্য দেখার জন্য। মিস করে যাচ্ছে সবাই। পাশের ভিউটা এরকম। চলো উপরে উঠে সুন্দর করে দেখা যাক। দেখো ভিউটা।
পাশে দুটো রুম আছে, এ পাশে দুটো রুম, এখানে আরেকটা রুম। এই যে এই রুমটা আজকে আমাদের থাকার জায়গা। ভিউটা কিছুটা এরকম। চারিদিকে পাহাড়, তার মাঝখানে মাঝখানে বাড়ি, মাঝখান দিয়ে বয়ে চলেছে। খুব জোরে বৃষ্টিও পড়ছিল, এখন থেমেছে বৃষ্টিটা। চলো এবার ওদিকটায় যাই। মনে হয় আমি ভুল সময় চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে, দেখাতে। কেউ নেই। দেখো সুন্দর। চলো পাশটা দেখানোর আগে মেন মনাস্ট্রিটা একবার দেখিয়ে দিই। এরপর আসছি, এখানে কিছু লোকাল পিপল। অদ্ভুত সুন্দর দৃশ্য, দেখলে মন ভরে যায়। ঠান্ডাও আছে বেশ, তাও সকালে যা ছিল, এখন বৃষ্টিটা হওয়ার পরে ঠান্ডাটা আরো অনেক গুণ বেড়ে গেছে। যতদূর শোনা যাচ্ছে কাল স্নোফলস হতে পারে, দেখা যাক যদি হয় আর নেটওয়ার্ক পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো পেছনে পাহাড়গুলো কি সুন্দর লাগছে, পাহাড়ের কোলেই মনাস্ট্রিটা।
পেছনে পাহাড় কেটে রাস্তা তৈরির কাজ হচ্ছে। এটা হয়তো তোমাদের লনটা এত সুন্দর, মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। এখানে বিকেল বেলাটা তোমরা দুপুর দুপুর যদি এখানে এসে বিকেলটা এখানে বসে থাকতে পারো, ভীষণ সুন্দর লাগবে। দেখো কত রকমের ফুল গাছ এখানে। দেখো কি সুন্দর ফুল হয়েছে। এখানে আরো সুন্দর সুন্দর আরো অনেক ফুল আছে। দেখো কি মিষ্টি এই ফুলগুলো, অসাধারণ লাগছে। একই ফুল কত রকমের। এই ফুলগুলো দেখো কি ইউনিক, এইগুলো কুড়ি ফুলে, আর এই ফুলগুলোই এভাবে ফুটছে, এইভাবে ফুটছে। দেখো কি সুন্দর লাগছে, থোকা হয়ে ফুটে আছে। একই ফুলের কত রকমের কালার, কত রকমের ফুল গাছ, ইনডোর প্ল্যান্টস। পুরোটাই গাছে সাজানো। এদিকেও আছে।
আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কাল আবার আসবো তাওয়াংয়ের কিছু সুন্দর মুহূর্ত নিয়ে লাইভে, অবশ্যই তোমরা থেকো। দিকে কিছু অল্প ফুল আছে, গাঁদা ফুল দেখো এখানে শীত বলে ঠান্ডা বলে এখনো কি সুন্দর গাঁদা ফুলগুলো ফুটে আছে। আমাদের কলকাতায় কিন্তু গাঁদা ফুল, ও মা ওই দেখো ওরাও এখানে বসে আছে। ঠান্ডায় বাচ্চাগুলোর খুব কষ্ট হচ্ছে, খেলছে ওরা নিজেরা নিজেদের মতো। ওই যে ওদের মা এসে গেছে, ওদের মা যাচ্ছে ওদের কাছে। হ্যাঁ, যেটা বলছিলাম, এই দেখো গাঁদা ফুলগুলো এখানে কি সুন্দর হয়ে আছে। ওমা, এখানে তো পিটুনিয়াও আছে। এই দেখো কত রকমের পিটুনিয়া। আমাদের কলকাতায় এখন পিটুনিয়া সব মরে গেছে গরমের জন্য। এখানে দেখো শীত বলে এখনো সব পিটুনিয়া গুলো কি সুন্দর ফুটে আছে। এই পিটুনিয়ার কালারটা ভীষণ মিষ্টি। এটা এটা চলো যাই ওই দিকটা দেখি। চলো দেখি মনাস্ট্রির ওপরে উঠি, আশা করি ওঠা যাবে, অনেকেই উঠেছে।
দেখো এখানটা আবার অন্যরকম ভিউ একটা পাচ্ছি। বেশ সন্ধে হয়ে আসছে, ঠান্ডাটাও বাড়ছে। আর মনে হচ্ছে আমাকে রুমে ফিরতে হবে। আমি জুতো পরা, ভেতরে ঢুকতে পারবো না, তাই বাইরে দিয়ে দেখাই। মনাস্ট্রি থেকে এরকম ভিউ। চলো এবার নামা যাক। এদিকেও কিছু সুন্দর ফুল আছে, চলো দেখা যাক। কেউ আসছে না, আমি বোধহয় ভুল সময় চলে আসলাম। আমি ভাবলাম এই থোকাগুলো জাস্ট দেখো, এরকম অজস্র ফুল ফুটে আছে। সেগুলো দেখে আমার মনে হচ্ছে এখনই গাছগুলো নিয়ে বাড়ি চলে যাই।
বিশেষ করে এই থোকাগুলো দেখে আমার মনে হচ্ছে অদ্ভুত ব্যাপার, থোকার মধ্যে দেখো একই থোকায় একই গাছে দুরকম কালারের ফুল ফুটেছে, একটা পিঙ্ক একটা রেড। এই দেখো এটা রেড, এটা পিঙ্ক। চলো পেছনে এরকমই বাগান আছে, তো আমরা যাব না, সন্ধে হয়ে আসছে, ঠান্ডাও লাগছে, বৃষ্টি পড়ছে। এবার আমরা রুমের দিকে ফিরে যাই।
Okay, okay, sir. হয়, হয়। এইটো
চলো, ভীষণ ঠান্ডা লাগছে। এটা একটা ঘন্টা, বৌদ্ধিস্টদের কিছু রিচুয়ালস এর মধ্যে হবে। ঠিক আছে, চলো কাল আবার আসছি লাইভে। কাল সবাই থেকো এই সময় অবশ্যই।
হয়েছে তোর লাইফ?
দিও, লাইক শেয়ার কমেন্ট করো।